নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী বাসুদেবানন্দের লেখা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। মায়ের শরীর রক্ষার অনেক পরের কথা। একবার মনটা আমার বড়ই চঞ্চল, ধ্যান জপ টপ যেন সব যান্ত্রিক নিয়মে করে যাচ্ছি, করতে হয় করছি। দেখি না মা যদি কিছু বলেন, এই বলে মায়ের কথা খুলে বসলাম। খুলতেই যেখানে চোখ পড়ল, দেখি লেখা আছে, রোজ কি কারুর ঈশ্বর দর্শন হয়? ঠাকুর বলতেন, ছিপ ফেললে কোনোদিন পেলে, কোনোদিন নাই বা পেলে, তাই বলে চেষ্টা ছেড়ো না। এত চঞ্চল হলে চলবে কেন? যা পেয়েছ তাতেই লেগে থাকো। আর কেউ তোমার সাথে থাক বা না থাক, আমি তো তোমার মা সব সময় আছি। ঠাকুরের কথা মনে নেই? যারা তার আশ্রয় নিয়েছে তাদের কাছে তিনি প্রকাশ হবেনই হবেন। অন্তত পক্ষে শেষের দিন তিনি নিজে এসে সকলকে নিয়ে যাবেন। গদাধর আশ্রম একদিন ভক্ত প্রশ্ন করল, মা কি এখনো আপনাকে উপদেশ করেন? আমি ঘাড় নেড়ে বললাম, করেন, কিন্তু এখন তো তিনি স্থূল শরীরে নেই। স্থূল শরীরে যেসব উপদেশ সেসব তো বইতে বেরিয়েই গেছে, কিন্তু এখন যে উপদেশ করেন তা অনেকটা প্রতীকোপদেশ। প্রতীকটার আচ্ছাদন ভেঙে ফেললেই একটা মস্ত সত্য তা থেকে আত্মপ্রকাশ করে। একবার কৃষ্ণ পূজা করতে গিয়ে মনে হলো মার পূজাটা আগে করে নিলাম না আমি, কিন্তু তারপর যতবার ধ্যান করেছি দেখি শিবের বুকে কৃষ্ণ দাঁড়িয়ে। একবার শিবকে মায়ের একটা বিভূতি বলে বোধ হলো, কিন্তু সেদিনই মধ্যরাত্রে ধ্যানের সময় প্রথমেই দেখি শিবের বুকে শিব দাঁড়িয়ে বাঘছাল পরা, কিন্তু হাতে খণ্ডমুণ্ড। বুঝলাম কালী কৃষ্ণ এক এবং শিব শক্তিও এক।
জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।